আর একটা কথা বলবি না তুই আমার সঙ্গে।
দেখো, আমি তো তোমাকে বাবা আগেই বলেছিলাম,
কি বলেছিলি আগে? তোর কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার ছিল এটা তুই বলেছিলি আমাকে আগে? বলেছিলি?
থাকলে না বলবো,
মানে কি? তাহলে ওই মেয়েটাকে?
যার জন্য আমার চাকরি গেছে।
মানে এই তুই কি আমার সাথে ফাজলামো করিস? তোর সাথে কি আমার ফাজলামোর সম্পর্ক? আমার বন্ধু বান্ধবের সামনে তুই আমাকে বেইজ্জতি করলি, তাতে কি তোর হলো?
আসলে না, সমস্ত সমস্যার মূল হচ্ছে মা। মা গন্ডগোল পাকিয়ে দিয়ে গেছে। মা তোমার সাথে আমার রিলেশন একদম ফালুদা বানিয়ে দিয়ে গেছে। কখনো কখনো মনে হয় তুমি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আবার কখনো মনে হয় কি জানো, তুমি হচ্ছে আমার সব থেকে বড় শত্রু।
আমারও তো তাই মনে হয় রে।